Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর আজকে আবার একটা ব্লগ নিয়ে এলাম। আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান করে, আর অত্রিকাকেও স্নান করিয়ে দিয়েছি। কারণ কি জানো তো, আজকে আমার বাপের বাড়িতে নারায়ণ পুজো আছে। তো দেখো এখন ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, মানে রথের দিনের ভিডিও। আমার গ্যালারিতে না পড়েই ছিল, এডিট করেই উঠতে পারছিলাম না টাইমের অভাবে। তো আজকে একটু টাইম পেলাম, তো ভাবলাম এডিট করে দিয়ে দিই। তো দেখো এখন আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, আর আজকে কিন্তু অনেক গেস্ট আসবে, মানে আমার মামা বাড়ি থেকে সবাই আসবে, পিসি বাড়ি থেকে আসবে, আর আমার মাসি বাড়ি থেকেও আসবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখন দেখো হোম হবে আমাদের, তো হোমের জন্য ট্রেটা সাজানো হচ্ছে। আর এই কাকু না হোমটা খুব ভালো করে, বেশ আমার বেশ তৃপ্তি লাগে হোমটা দেখতে। তো তোমরা দেখতে থাকো হোমের মানে যে যজ্ঞের আগুনটা কত সুন্দর জ্বলবে। আর ওদিকে দেখো অত্রিকার বাবা আর অত্রিকার মামা বসে আছে। আর যতক্ষণ যজ্ঞ হয়েছে অত্রিকা কিন্তু ওখানেই বসেছিল, অত গরমের মধ্যেও কিন্তু ও ওখানেই বসেছিল। আর দেখো সবাই যেরকম বেলপাতা দিচ্ছে ঘিতে, মানে ঘিতে বুড়িয়ে, তো ও সেরকমই কিন্তু দিচ্ছিল। তো এত গরমের মধ্যে সবাই বলছে ওকে চল একটু উঠে আয় এদিকে ছাদের দিকে, যেহেতু আমাদের চিলেকোঠার ঘরে ঠাকুর থাকে তো ওখানেই পুজোটা হচ্ছে। সবাই ওকে বলছিল ছাদের দিকে আয় একটুখানি গরম থেকে উঠে, ও তো উঠবেই না, ওখানেই বসেছিল, যতক্ষণ যজ্ঞ হয়েছে ওখানেই বসেছিল। আর আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি কিন্তু অপোজিট সাইডে বসেছিলাম, আমি ভিডিওটা করছিলাম, তো সেই জন্য আমি মিসিং। তো দেখো আমাদের বাড়িতে সবাই চলে এসছে, মামিরা এসছে, পিসিরা এসছে, পিসির মেয়েরা এসছে, এখানে আমার ঠাম্মা বসে রয়েছে, আর ভাইয়ের ঘরে ভাইয়ের বন্ধু এসছে। আর সেদিনের মেনুতে কিন্তু ছিল খিচুড়ি, আলুর দম, পাঁপড়, চাটনি আর মিষ্টি। তো সবাই খাওয়া দাওয়ার পর কিন্তু আমরাও খেতে বসেছিলাম বিকালে। আর বিকালে কিন্তু সবাই বাড়িও চলে গেছিলো, কেউই ছিল না। আর তারপর দেখো আমরা যেহেতু রথ, রথ একটু সাজাতে হবে, ডেকোরেশন করতে হবে, তারপর আমি কিন্তু বিকালে রথটা সাজিয়ে ফেলেছিলাম। খুব ভালো করে সাজাতে পারিনি কারণ সারাদিন খুব কাজ ছিল, তো ওই জন্য যেটুকু পেরেছি সাজিয়েছি। আর দেখো আমার কাকার মেয়েরা আছে, আমার ছোটো কাকা আছে, দুই কাকিমা আছে, আর তো সবাই মিলে দেখো রথ টানছে। এদিকে দেখো অত্রিকা এত জোরে রথটা টানছিল, ঠাকুর তো একবার উল্টেই গেছিলো, মানে ভাগ্য ভালো ছিল প্রসাদটা আর উল্টায়নি, ঠাকুরটা উল্টে গেছিলো। আর আমার না তাড়াহুড়োতে ঠাকুরটা সেলোটেপ দিয়ে একটু বেঁধে দেওয়া হয়নি, বা দড়ি দিয়ে বা সেলোটেপ দিয়ে বেঁধে দিলে ভালো হতো, আমারই এখানে ভুল হয়েছে তাড়াহুড়োতে। তো তারপর দেখো আবার সন্ধেবেলাতে আমরা কিন্তু বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ অত্রিকার আবার পরের দিন এক্সাম ছিল, সারাদিন এত খাটাখাটনির পরও আবার বাড়ি যেতে হচ্ছে বাধ্যতামূলক। তো ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো tata, bye bye, thanks for watching.